হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকল ভালো আছেন। আজকে একটা জিনিস শেয়ার করলাম, তা হচ্ছে আলু ভর্তা। আসলে অনেক সময় মাছ মাংস খাইয়া মনে আমরা অবস্থা হয়, আসলে মাঝে মাঝে আসলে আলু ভর্তা চাটনি এগুলো আসলে খাওয়াও লাগে, না খাইলে হয় না। আর জানুয়ারি মাস অনেক দাওয়াত, অনেক বিয়া আসলে আসিল, যার কারণে বেশিরভাগ দাওয়াত খাইয়া মাংস খাইয়া মাংস খাইয়া বড় হয়ে গেছে। ভাবলাম অল্প করে চাটনি অকল আসলে খাই, কিছু বড় বেগুনের ভাজিও আমরা বানাইছি, এগুলো আসলে আমি সপ্তাহে অ্যাড করতাম পারছি না। এখন আলু ভর্তা বানাই হয় আপনার লগে শেয়ার করি। আলুটা আসলে সিদ্ধ দেওয়ার বাদেও আমি আবার কিন্তু কুলার মাঝে বই এটা একটা জ্বালাই জ্বালাই করি আমি আসলে, যাতে জলে একটা গন্ধ করে ওটা লাগে আমি এগুলা আলাদা কিন্তু আবার তাওয়াতে আমি দিছি, বাদে শুকনা মরিচ পাচ্ছি। আর শুকনা মরিচ আমার তো আমি আসলে কিতা দিয়া করলাম যেন আমার তো জ্বলে বেশিরভাগ, যার কারণে আমি এগুলা শুকনা মরিচের আমি পলিথিন বাইন্দা বেশিরভাগ মাখাইয়া দিই। আমাদের নুন দিয়ে আমি লবণটা দিয়ে আসলে কত সময় পেঁয়াজ দিয়ে মাখাইয়া তার যে পেঁয়াজের যে পানিটা বাড়ায় ও পানিটা আসলে আমি ফালাই দিব, যার তারপরে একটু করবো, কারণ তখন আলু আলু ভর্তাটা আসলে মজা হয় বেশি পানিটা ফালাই দিলে, নাইলে ভর্তা আসলে শুকনা শুকনো হইতো না। সরিষার তেল না দিলে তো আসলে ভর্তার মজা আসলে হয় না। ওভাবে খাইয়া দেওয়া বা আসলে ভর্তা আলু ভর্তা বানাইয়া খুব মজা হয়। জানি না আমার ভিডিও খার কেমন লাগে, আশা করি সকলে আমার লাগে দোয়া করবা আমি যাতে সুন্দর করে ভিডিও আসলে বানাইয়া দিতে পারি। কিন্তু আমি জানি না কিলা হয়, মাঝে মাঝে ছোটো ছোটো ভিডিও বানাইয়া আসলে আমি দেই, অনেকে জানি না কিতা কমেন্ট করেন, আসলে কমেন্ট করে জানাইলে খুশি হইমু সবে। সকলে দোয়া করবা ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিও দেখা হইব ইনশাআল্লাহ। ভালো থাকবা সকল, আসসালামু আলাইকুম।